হ্যালো ছোট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন ও বাক্য গঠন। সরেয়, সরেয়া, রস্বই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আনারস, আনারস খাবো মজা করে। রসই, রসইতে ইলিশ, ইলিশ হলো মাছের রাজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদের দিন করব মজা। রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে রোজ সকালে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়, এতে সংসারে অশান্তি হয়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতের পাল ছুটেছে। ও, ওতে ওজন, ওজন করো পাল্লায় তুলে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে।